আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির। আজকে আপনাদের Camera Service BD থেকে আপনাদের বিক্রমপুর ক্যামেরা হাউসে আমাদের কাছে ভিডিও ক্যামেরা, অর্থাৎ অনেকেই কমান্ড বক্সে কমেন্ট করছেন যে পুরাতন ভিডিও ক্যামেরা আছে কিনা। হ্যাঁ, আমাদের মাঝে হলো ভিডিও ক্যামেরা তিনটা কালেকশন আছে। একটা মডেল হচ্ছে MDH3, হাতে দেখতে পাচ্ছেন MDH3 একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার রেজুলেশন যদি বলা যায় সেক্ষেত্রে MDH3 মডেলটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের MDH3। আর এই ক্যামেরাটা হচ্ছে আপনার ফুল HD video, 1080 1920-এ ভিডিও করতে পারবেন। পাশাপাশি এক্সট্রাভাবে LED আছে, পাশাপাশি আপনার হচ্ছে মেমোরি স্লট হচ্ছে দুইটা, পাশাপাশি মাইক্রোফোন, HDMI plus all, অর্থাৎ সব ধরনের প্রতিটা ফাংশনই আপনি পাচ্ছেন। ভিডিও ক্যামেরার ভিতরে যা যা আছে সব কিছু পাবেন। আর এই ক্যামেরাটা MDH3, এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার হচ্ছে মাত্র 45,000 টাকা, অর্থাৎ ইউজ ক্যামেরায়। আর নতুন অবস্থায় এই ক্যামেরাটা এখন প্রাইস চলতেছে আপনার হচ্ছে 80,000 টাকা। আর পুরাতন ইউজ হিসেবে এই ক্যামেরাটা এখন প্রাইস চলতেছে মাত্র 45,000 টাকা। আর আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি ক্যামেরা প্যানাসোনিক ব্র্যান্ডের MDH2, অর্থাৎ এই মডেলটা বেশ আগের, বেশ পুরাতন মডেল একটা ক্যামেরা। দেখুন MDH2, এই ক্যামেরাটার রেজুলেশন 1080 1920 এবং মেড ইন জাপান, এবং অল সব সাইডই ঠিক আছে, মাইক্রোফোন, হেডফোন সব ফাংশনগুলো আছে এইখানটাতে। আর এই ক্যামেরাটা দিয়ে সাধারণত আপনি হচ্ছে ভিডিও পারপাস হিসেবে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো এবং বেস্ট। আর এই ক্যামেরাটা এখন প্রাইস, H2 ক্যামেরাটা প্রাইস চলতেছে আপনার মাত্র 36,000 টাকা। আমার হাতে আরেকটা ক্যামেরা, ভিডিও ক্যামেরা দেখতে পাচ্ছেন প্যানাসোনিক ব্র্যান্ডের MDH2। আর এই ক্যামেরাটা কন্ডিশনটা বেশ ফ্রেশ এবং ভালো কোয়ালিটির মাল, এবং এটাতে আপনি SD card ব্যবহার করতে পারবেন এবং ফুল HD ভিডিওতে আপনি ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইসটা আপনার চলতেছে 37,000 টাকা। বন্ধুরা, যারা এই পুরাতন ক্যামেরাগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, এবং এটা আপনারা সরাসরি পাবেন বিক্রমপুর ক্যামেরা হাউসে আসলে আপনারা নিতে পারবেন। আমাদের বিক্রমপুরের শোরুমের নাম হচ্ছে ডিজিটাল বিক্রমপুর ক্যামেরা হাউস, এবং শপের নম্বর হচ্ছে আপনার 47 নম্বর শপ, আর ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।